আমার আব্বার ব্যাপারে আমার মায়ের একটা অভিযোগ সারা জীবন, তিনি তার কোনো ছেলে মেয়েকে জীবনে পড়তে বলেন না, জীবনেও পড়তে বলেন না। তার ফিলোসফি হলো পড়তে আবার বলতে হবে কেন, ও তো নিজেই পড়বে, তিনি পড়তে বলবেন না। বরং আব্বা আজীবন যেটা বলতেন, কম কম পড়বা। যেমন আব্বার আজীবন কথা ছিল আসর থেকে মাগরিব পড়া যাবে না, বাইরে হাঁটতে হবে, খেলতে হবে, রাত্রির দশটার পরে জাগা যাবে না, পড়াশোনা করা যাবে না। আব্বা যখন নলছিটি থেকে নেসারাবাদ আমাদেরকে দেখতে যাইতেন, আমার বন্ধুরা খুব মজা পাইতো এই জন্য যে সবার গার্ডিয়ানরা যখন যেত সবাই বলতো এই ভালো করে পড়াশোনা করো, বেশি বেশি পড়ো। আব্বা বলতো কি কম কম পড়বা, আসরের পর পড়বা না, রাত্রি দশটার পর পড়বা না। এটা সবাই শুনে খুব মজা পেত। কখনো ফার্স্ট হয়ে গেছি এমনও হয়েছে, আমার মনে আছে আজকে এই গল্পটা। সম্ভবত ইন্টারে আমি ছোটবেলা থেকে ল্যাঙ্গুয়েজে মানে আরবি, ইংলিশ এগুলোর প্রতি আমার এক ধরনের ন্যাচারাল ইনক্লিনেশন আছে, শিখতে ভালো লাগে এবং আমি ভালো করতাম। যে কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ শেখার প্রতি আমার ভীষণ আগ্রহ। তো স্বাভাবিকভাবেই আরবিতে ভালো ছিলাম, ইংলিশে ভালো ছিলাম। ইন্টারে টেস্টের সময় সম্ভবত মানে আমি একদমই পড়াশোনা করলাম না, এবং তখন প্রচুর ইংলিশ নিয়ে সময় দিচ্ছিলাম, কারণ এসএসসির পরে আমি ঢাকায় এসে ইংলিশে কোচিং করেছি, এখানে খুব ভালো করার কারণে ইংলিশে এত বেশি ইনভলভ হয়েছি, অন্য পড়া কিছু পড়তামই না। তো পেয়েছিলাম হলো টেস্ট পরীক্ষায় দশ না বারো, মানে এক ঘন্টা বসে কিছু একটা লিখে চলে আসছি আর দেই নাই। এটাও পুরো মাদ্রাসার একটা বিরাট গসিপ হয়ে গেল, মানে আমি কিভাবে দশ পাই, মানে এখন আমার নিয়ে টিচাররা কি করবে। পরে টেস্টে তো ফর্ম ফিল আপ করলাম, বাট আমার একটা হিসাব ছিল যে দরজা বন্ধ করে দুই মাস পড়লে এমনিতেই ভালো করবো ইনশাল্লাহ। এবং হ্যাঁ, এটাই হয়েছিল যে, কারণ আমি মনে আছে যে আমি আমাদের যখন আমি ইন্টারে ফার্স্ট ইয়ার থেকে আমাদের যে হিস্ট্রি এবং সিভিক্স, ইতিহাস এবং পৌরনীতি, আমি তখনই ইংলিশে লিখতাম, বাংলায় লিখতাম না, এবং আমার টিচাররা খুবই খুশি হতো। তো এই গল্পগুলো এমনিতে বলা যায় আমাদের ওইখানে যে গ্রুমিংটা ছিল।